বকেয়া ডিএর দাবিতে তোলপাড় গোটা রাজ্য, কিন্তু বকেয়া da বারবার পিছিয়ে যাচ্ছে সুপ্রিম কোর্টে। বকেয়া da মামলা এই নিয়ে 14 বার পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। বিস্তারিত দীর্ঘ শুনানির প্রয়োজন, তাই সময়ের অভাবে এবারও 14তম বারও সুপ্রিম কোর্টে পিছিয়ে গেছে বকেয়া da মামলার ফাইনাল শুনানি। তাই ক্ষোভে ফুঁসছেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। তাদের ক্ষোভ কিন্তু দিন দিন বাড়তে চলেছে, কারণ এর আগে জুলাই মাসের পর একবারে টানা 6 মাস পিছিয়ে গিয়েছিল da মামলার ফাইনাল শুনানি, তারপর আবারও 3 মাস পিছিয়ে গেছে। মার্চে হবে এই মামলার শুনানি। বিচারপতিরা জানিয়েছেন যে ভুল টাইমিংয়ের জন্যই বারবার পিছিয়ে যাচ্ছে da মামলার শুনানি। যেখানে দীর্ঘ বিস্তারিত শুনানির প্রয়োজন, সেখানে da মামলাটিকে তাৎপর্যপূর্ণভাবে বারবার একেবারে শেষের দিকে রাখা হচ্ছে। এবারও কিন্তু প্রথমার্ধের শেষের দিকে একেবারে 45 নম্বর সিরিয়ালে রাখা হয়েছিল। তারপর থেকেই কিন্তু সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছিলেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। কারণ এর আগে যতবার পিছিয়ে গেছে da মামলা, সেখানে দেখা গেছে da মামলাটি একেবারে শেষের দিকে আছে, 58, 59, 60 নম্বরে। তাই সময়ের অভাবে এবারও কিন্তু পিছিয়ে গেছে da মামলাটির ফাইনাল শুনানি। তবে মার্চ মাসে উঠতে চলেছে da মামলার শুনানি, কিন্তু মার্চ মাসে ওঠার আগেই এবার ঘুরে গেল খেলা। এবার da মামলায় সরাসরি রাষ্ট্রপতির হস্তক্ষেপ। এবার da মামলা যে বারবার পিছিয়ে যাচ্ছে, এবার সরাসরি গেল রাষ্ট্রপতির কাছে চিঠি। শুধুমাত্র রাষ্ট্রপতি নয়, প্রধান বিচারপতির কাছেও কিন্তু চিঠি গেল, এমনই কিন্তু খবর উঠে আসছে। এবার কি da মামলার ক্ষেত্রে সরাসরি রাষ্ট্রপতির নির্দেশে হস্তক্ষেপ করবেন প্রধান বিচারপতি DY Chandrachud? Confederation of state government এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন অবস্থান যে যদি এবারও পিছিয়ে যায় da মামলাটির শুনানি, তাহলে প্রধান বিচারপতিকে চিঠি দেবেন তারা। যেখানে প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে তিন তিনবার চিঠি দিয়েছেন, কিন্তু তারপরেও কোনো সুরাহা হয়নি। তাই এবার নয়া প্রধান বিচারপতিকে তারা চিঠি দেবেন এবং তার সাথে সাথে রাস্তার আন্দোলন এই da নিয়ে গড়ে তুলবেন। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে da মামলা পিছিয়ে যাওয়ার মাঝেই এবার রাষ্ট্রপতির কাছে গেল বিস্ফোরক চিঠি। এবার রাষ্ট্রপতির কাছে দাবি কিন্তু উঠল একটা, যে da মামলায় হস্তক্ষেপ করুক রাষ্ট্রপতি, যেখানে da মৌলিক অধিকার এবং পঞ্চম বেতন কমিশনের da মামলা সমস্ত আদালতে জয়লাভের পর সেই 2016 থেকে 2025 10 বছর ধরে চলছে এই da মামলাটি বিভিন্ন আদালতে, এখনও পর্যন্ত এই da মামলার নিষ্পত্তি হয়নি। সুপ্রিম কোর্টে চলছে 2 বছর ধরে da মামলার শুনানি, কিন্তু এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টেও ঝুলে রয়েছে এই da মামলাটি।
যেখানে সুপ্রিম কোর্ট দাবি করছে দীর্ঘ শুনানির প্রয়োজন, সেখানে মামলাকারী সংগঠনের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি কিন্তু দাবি করছেন এই মামলার নিষ্পত্তি করতে 15 মিনিটই যথেষ্ট। তার মধ্যেই কিন্তু এবার যে দাবিটা উঠেছিল রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে, যে এবার যাওয়া হোক রাষ্ট্রপতির কাছে, রাষ্ট্রপতিকে চিঠি দিয়ে অবগত করা হোক, বারবার পিছিয়ে যাচ্ছে da মামলাটি শুনানির জন্য, শুনানি হচ্ছে না, ফয়সালা হচ্ছে না সুপ্রিম কোর্টে। রাষ্ট্রপতি হস্তক্ষেপ করে কোনো নির্দেশ দিক সুপ্রিম কোর্টকে, কিন্তু তার মধ্যেই অবশেষে এলো বিগ আপডেট। মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজেস সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু একেবারে দিলেন চরম বার্তা। রাজ্যে লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে মিটবে তাদের বকেয়া da মামলা, কবে পাবেন এই পঞ্চম বেতন কমিশনের da. ইতিমধ্যে এই 10 বছরে অনেক শিক্ষক শিক্ষিকা সরকারি কর্মচারী তারা কিন্তু অবসর গ্রহণ করেছেন, তারাও কিন্তু তাকিয়ে রয়েছেন এই মামলার দিকে। তার মধ্যেই মলয় মুখোপাধ্যায় বাবু তিনি কিন্তু রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের আশ্বস্ত করে দিলেন বড় বার্তা। আমাদের সম্প্রতি করা একটি পোস্টে অনেকেই সুপ্রিম কোর্টের বিচারপতি থেকে রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করার কথা শোনাচ্ছেন। অনেকেই বলেছেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে da মামলাটির ব্যাপারে আলোকপাত করা হোক। সেই প্রেক্ষিতে আমরা বলছি তা আমরা করেছি। আমাদের অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী সংগঠনও একসাথে বিগত প্রধান বিচারপতিকে মেল করে তা জানিয়েছেন, রাষ্ট্রপতিকে জানানো হয়েছে। তিনি সেই চিঠি সিএসকে ফরওয়ার্ড করে দিয়েছেন। এইসব চিঠি পাবলিক ডোমেনে প্রকাশ করাটা অনুচিত বলে তা প্রকাশ্যে আনা যায়নি, তবে কেউ যদি দেখতে চায় তাহলে তাকে দেখাতে পারি। এই প্রেক্ষিতে বলি, একজন সরকারি কর্মী তিনি নিজে উদ্যোগে দুই প্রধান বিচারপতিকে যে চিঠি দিয়েছিলেন, তিনি তা আমাদের পোস্টে এক প্রশ্নকারী কর্মীকে তিনি তার অভিজ্ঞতা আমার সম্প্রতি করা এক পোস্টে উল্লেখ করেছেন। তার নাম শ্রী বিশ্বজিৎ মুখার্জি। তিনি শঙ্কর মুখার্জির প্রশ্নে উত্তরে কি জানান তা নিম্নে দেখুন। শঙ্কর চক্রবর্তী, ডিওয়াই চন্দ্রচূড়, সিজিআই এবং শ্রী সঞ্জীব খান্না সিজিআইয়ের কাছে আমি ইমেলে ও স্পিড পোস্ট করে অভিযোগ করেছি। প্রথমটা সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে, দ্বিতীয়জন কোনো রেসপন্স করেননি। তারপরও লিস্টের শেষে মামলাটি ইচ্ছে করে রেখেছে যাতে হেয়ারিং না হয়। আমাদের লড়তে হচ্ছে কোর্টের সঙ্গে, সরকার বা অপোজিট পার্টি এর অ্যাডভোকেট এর সঙ্গে নয়।
এমনভাবে লিস্টিং করছে যাতে হেয়ারিং না হয় সময়ের অভাবে। হাজার হাজার কর্মচারী যদি প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া ও প্রাইম মিনিস্টারের কাছে লিখিত অভিযোগ করেন তাহলেই কিছুটা আশা করা যায়। বিশ্বজিৎ মুখার্জি, সরকারি কর্মী। তথাপি আমরা বলছি, এই মামলা শুধু আমাদের সংগঠনের নয়, সামগ্রিক কর্মচারী সমাজের। তাই আপনাদেরকেও বলছি, কিছু হোক বা না হোক, তথাপি আপনারা মেল মারফত মামলাটি শোনার জন্য প্রধান বিচারপতিকে অনুরোধ জানাতেই পারেন, তাতে কোনো আইনি বাধা নেই। তবে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিকে এই ব্যাপারে চিঠি দিলে তাঁরা সর্বোচ্চ আদালতে কোনো হস্তক্ষেপ করবেন না, তাঁরা সেই চিঠি এই রাজ্যের মুখ্য সচিবের কাছে পাঠিয়ে দেবেন। Shyamal Kumar Mitra, Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. এমনই কিন্তু বার্তা দিলেন আজ মলয় মুখোপাধ্যায় বাবু। অর্থাৎ প্রধান বিচারপতি কাছে গণমেল করা যেতেই পারে। রাজ্যের যে সমস্ত লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা যারা এই ভিডিওটি দেখছেন, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা মলয় মুখোপাধ্যায় বাবুর তরফ থেকে, এই মামলাটি যাতে নিষ্পত্তি হয় এবং দ্রুত যাতে শোনা হয় এবং যে তারিখে লিস্টিং হচ্ছে এই মামলাটি যাতে বিস্তারিতভাবে শোনা হয়, যাতে এই মামলাটিকে কজ লিস্টে একেবারে প্রথমে সারির দিকে রাখে, যাতে মামলাটি শোনার জন্য যথেষ্ট সময় পান বিচারপতিরা, তার জন্য প্রধান বিচারপতিকে চিঠি দিতেই পারেন, গণমেল করতেই পারেন, তাতে কোনো আইনি বাধা নেই। কিন্তু রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীকে চিঠি দেওয়া, মেল করা মানে তারা সুপ্রিম কোর্টের ব্যাপারে কোনো হস্তক্ষেপ করবেন না বা করবেন তেমন কোনো নিশ্চয়তা নেই। তারা কিন্তু মুখ্য সচিবকে সেই চিঠি ফরওয়ার্ড করে দেবেন, এমনই কিন্তু জানিয়ে দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। তবে ইতিমধ্যেই তারা রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছেন এই মামলার ক্ষেত্রে এবং ভবিষ্যতেও তারা পদক্ষেপ গ্রহণ করবেন যাতে এই মামলাটি দ্রুত নিষ্পত্তি হয় এবং রাজ্যের সরকারি কর্মচারীদের মুখে হাসি ফোটে। দীর্ঘদিন ধরে যে লড়াই, দীর্ঘ 10 বছর ধরে যে লড়াই, সেই লড়াই শেষ হয় সুপ্রিম কোর্টে আগামী মার্চ মাসের সামনের শুনানিতেই। তার মধ্যেই কিন্তু মলয় মুখোপাধ্যায় বাবুর বড় বার্তা। বন্ধুরা, আপনারা কি বলবেন, এই মুহূর্তে কি পদক্ষেপ নেওয়া উচিত? প্রধান বিচারপতিকে কি গণমেল করা উচিত এই মামলার দ্রুত শুনানির জন্য, এই মামলা নিষ্পত্তি করার জন্য এবং কজ লিস্টে যাতে প্রথম সারির দিকে এই মামলাটিকে রাখা হয় সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করার জন্য? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে এই da মামলার ক্ষেত্রে প্রধান বিচারপতি তিনি কি পদক্ষেপ নেন? যেমনটা এসএসসি মামলার ক্ষেত্রে পদক্ষেপ নিয়েছেন, এসএসসি মামলা প্রতিদিনই কিন্তু 1 নম্বর সিরিয়ালে রাখছেন, তেমনই কি da মামলার ক্ষেত্রে প্রধান বিচারপতির কাছে আর্জি গেলে তিনিও কি 1 নম্বর সিরিয়ালে রেখে বা প্রথম দিকে রেখে da মামলাটি নিষ্পত্তির জন্য বড় নির্দেশ দেবেন?
ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাঁরাও কি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কোনো নির্দেশ দেবেন? তারা কি হস্তক্ষেপ করবেন এই মামলার ক্ষেত্রে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।